Last দুদিন ধরে ফ্রেন্ডস তোমাদেরকে খালি মেঘলা আকাশ আর বৃষ্টি দেখিয়েছি, তাই আজকের ভিডিও শুরুতেই একেবারে পরিষ্কার আকাশ দেখাচ্ছি। রোদ যে খুব একটা উঠেছে তা কিন্তু নয়, কিন্তু একদম ক্লিয়ার, বেশ হাওয়া চলছে। দেখো এই একটি গামছার মধ্যে তিনটে পিন দিয়ে রেখেছি, কিন্তু বেশ ভালো লাগছে। এই যে পুচকা পুচকিগুলো কিন্তু বেশ আজকে খেলতে যেতে পেরেছে, 3 দিন ধরে খাঁচায় বন্দির মতো সব ঘরে ছিল। Hey friends, good afternoon, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। কি হয়ে গেছে মা? কোন মেশিনটা পিপি করছে? ওয়াশিং মেশিনটা মানে কাপড় ধোয়া হয়ে গেছে। কাপড় তো রাত্রিবেলা দিয়েছিলাম মা। কি পিপি?
মা, দুটো লেসন পড়লাম না, পড়তে বলেছিল গানা।
স্কুল যেহেতু মেয়েদের ছুটি, আমাদের আর সকাল সকাল হচ্ছে না ফ্রেন্ডস। বর উঠেছে সকালবেলাতেই, ওর যেহেতু আজকে সানডে তো ওর ট্রেনিং থাকে সেই কারণে দিয়ে ও নিজের কাজ করছে, বাট আমি উঠেছি 10টার সময়, মেয়েরা উঠেছে 12টার সময়।
2 ঘন্টা পর।
তারপর ফ্রেন্ডস আমরা গ্রিন টি বাগেরা খেয়েছি, কিন্তু জলখাবারের কোনো সিন নেই। এবার যদি বাবুরা 12টায় ওঠে তো জলখাবার আর কি। তা কালকে আমরা সন্ধ্যাবেলাতে দুধ ভান্ডারাতে সবাইকে দেওয়ার পর জানো তো আমরা 100 লিটার দুধ মাথায় নিয়ে নেমেছিলাম যে 100 লিটার দুধ দেওয়া হবে। করতে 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 170 লিটার হয়ে গেছে। তো সবাই খুব তৃপ্তি করে খেয়েছে, আর আরো থাকলে আরো খেত। তো মানে প্রায় 2 ঘন্টারও বেশি হবে আমরা সব দুধ বাড়ছিলাম, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুধ একদিকে গরম হচ্ছিল, একদিকে ভাইয়ারা বর সবাই দিচ্ছিল, বেশ আনন্দ লাগছিল, ভালো লাগছিল। তো আমান কালকে সকালবেলাতে ছোলার তরকারি করেছিল, যেটা কিনা রাত্রেবেলায় ও আর খায়নি, because ও ওই লঙ্গারে গিয়েছিল। তো আগের থেকেও বললে আমিও যেতাম, কারণ দেখো ঠাকুরের প্রসাদ খেতে কার না ভালো লাগে। তো কিন্তু জানতাম না তাই তো ও তখন বলছে কি দেখ অনেকটা কোয়ান্টিটিতে তরকারি আছে, আমি তাহলে দিয়ে যা, দি পাশে রাখি, আর আমরা দুজন মিলে নিয়ে রাখলাম। তো রাতে তো বেগুন পোড়া টমেটো খেয়েছিলাম, তরকারিটা রাখাই ছিল, আর এমনি তো কালকে স্যাটারডে ছিল, পেঁয়াজ খাবো না, তো ওইটাই এখন বার করছি, গরম করব। আর গরম গরম ভাবছি লুচি বা পরোটা কিছু একটা করি, কারণ আজকে হ্যাঁ, কারণ আজকে হচ্ছে এই বছরের শেষ সানডে, তো একটু তো স্পেশাল হতেই হবে ফ্রেন্ডস। আজকে এখন লুচি করছি, আর আজকে রাত্রিবেলাতে আমরা বাইরে খাবো, কারণ আমরা পুরো বছর রবিবার দিন বাইরে খেয়েছি, তাই কি না বলো? ম্যাক্সিমাম বাইরে খেয়েছি।
আজকে বাইরে, আজকে একটা স্পেশাল প্ল্যান আছে সবাই মিলে বিকেলে।
হ্যাঁ, আজকে তো আমরা মুভি দেখতে যাচ্ছি, তো বাকিরা জানি না বাইরে খাবে কিনা, কারণ মুভি দেখে আমরা মোটামুটি যে টাইমে ফিরবো ওই ডিনার টাইম মোটামুটি হয়ে যাবে। তো যদি হ্যাঁ, যদি ওরাও সবাই যায় তো খুব ভালো, আর যদি ওরা সবাই না যায় আমরা তো খাবো, কারণ প্রতি বছর মানে প্রতিটা সানডে যখন খেয়েছি ফ্রেন্ডস, আজকে হচ্ছে Last Sunday 2024-এ, তো আজকে তো একটুখানি মন ভরে মন খুলে খেয়ে নিতে হবে, মানে বছরটাকে পুরো স্মরণীয় করে রাখতে হবে।
আমরা ঢুকে যাবো নিজের জায়গাতে, হয়তো।
যদিও এই বছরটা আমাদের জন্য খুব ভালো গেছে। দেখো আপ ডাউনস তো সবারই থাকে সবকিছুর মধ্যে, কিন্তু তারই মধ্যে যেটা ভালো সেটাই মানে ধরবো আর সেটাই বলবো, ঠিক আছে? তো খুব ভালো গেছে সবকিছু মিলিয়ে ঝুলিয়ে। তো চলো ভিডিওটা স্টার্ট করে দিলাম, পরপর শুরু করি কাজ। এখানে বর আটা মেখে রেখে দিয়েছে ঝটাঝট। এখন মেয়ে বললো লুচি, তাহলে লুচি ছেঁকে দিই। ছোলার তরকারি এই যে এখানে আছে, এটিকে না গরম করবো না, কারণ গরম করলে পরে টেস্টটা নষ্ট হয়ে যায়। পরোটা যাবো
আচ্ছা পরোটা করো, যাও।
পরোটাই করো, জলদি হবে। আর বাবু পরোটা খাও না।
না, গরম আছে, ওইটা তরকারি দিয়ে দাও, একটু দিয়ে দাও।
একটু ঝাল আছে নাকি?
প্লেটের মধ্যে গরম গরম পরোটা নিয়ে নিয়েছি ফ্রেন্ডস। একটুখানি গেছিলাম, মানে একটু মিটিংই বলতে পারো, ঝট করে তো মেয়েদেরকে খেতে দিয়ে চলে গেছিলাম। এসে নিয়ে আমার আর বরের পরোটা বানালাম। আর এই দেখো তরকারির লুকটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই, কি স্পাইসি না, আর মানে দেখতে কি ইয়াম্মি, স্পাইসি বলতে ইয়াম্মি বলতে চাইছি। আর হ্যাঁ একটু স্পাইসি আছে, তো দেখো একটু ঝাল না হলে টেস্ট তো লাগে না। তো চলো ছোলার তরকারি আর পরোটা দিয়ে ঝটপট লাঞ্চটা সেরে নিয়ে পর রেডি হতে হবে, টাইম খুবই কম হাতে। তো এই যে যতদিন না এই ড্রেসটা ফ্রেন্ডস আমি কাচ্ছি ততদিন বাইরে গেলে মোটামুটি এটাই পরবো।
ए मैंने आज तो बात कर।
ক্যা নেই নেই বলো। তো আমরা সবাই মিলে যাচ্ছি মুভি দেখতে ফ্রেন্ডস।
हाँ।
আর যতদিন না এই মোটামুটি এখন আমাকে তোমরা প্রায় দিন এই ড্রেসটা পরেই পাবে, because ভীষণ ভাবে ঠান্ডাটাকে কভার করে, মানে একদম ঠান্ডা লাগে না। আর দ্বিতীয়ত আমি না কেচে আলমারিতে তুলবো না, তো যেহেতু উলেনের ড্রেস এক দুবারে তো ওরকম ভাবে নোংরা হয় না, আর মানে আর কি হেভি যেহেতু অমনি কাচাও যায় না, একটু ইউজ করার পরেই কাচবো, তো সেই জন্য এটাই পরে এলাম। আর বাইরে যা ঠান্ডা, ভীষণ পরিমাণে হাওয়া দিচ্ছে। বেরিয়ে পড়েছি, 4:45 আমাদের মুভি স্টার্ট হবে, কিন্তু আমাদের এখন টাইম হচ্ছে 4:15, এখন হয়নি। কেন যে আমরা হড়বড়ি করছি আমি বুঝতে পারছি না, তো জানি না বাকিরা পৌঁছেছে কিনা। এই গাড়িতে তো আমরা আছি, ভাবি আছে সাথে। ঠিক আছে চলো যাই তাহলে মুভি। আচ্ছা মুভি কোন মুভি দেখতে যাচ্ছি?
वो
মুফাসা। বলো বেটা।
मुफासा,
মুফাসা, যেটা কিনা ফার্স্ট পার্টটা কাল থেকে দেখে দেখে নিল।
the Lion King.
The Lion King first part ছিল, ওটা দেখা হয়ে গেছে, এখন সেকেন্ড পার্টটা দেখতে যাচ্ছি। আজকে ছোট মানুষ ড্যাডের পাশে বসেছে, আবার এদিকে সিট বেল্ট লাগিয়েছে। ও ড্যাডের পাশে যখন ওর বাবা গাড়িটা নিয়ে উপরে এলো, বিটুতে রাখা ছিল, আমি দেখছি ওর বাবার পাশে বসে আছে, ও ঠিকই আছে সব। আজকে গাড়িটা বাইরেই পার্কিং করছি ফ্রেন্ডস। আগের দিন না ভেতরে গিয়ে কি অসুবিধা হয়েছিল, কারণ এদের ভেতরে না ভালো পার্কিং নেই, মানে খুবই ঘিঞ্চি ঘিঞ্চি টাইপের, আর ভীষণ অসুবিধা হয় আবার বার করার সময়, তো তাই জন্য এই যে বাইরে ভালো স্পেস আছে, বাইরে আমরা লাগিয়ে দিলাম। ঠিক আছে চলো এবার সবাইকে দেখি ফোন করে পৌঁছালো কিনা। এই যে মুফাসা, এখানে দাঁড়ালে অটোমেটিক বাজাতে আরম্ভ করছে। বাবু দাঁড়াও এখানে। वहाँ खड़े होने से सेंसर होंगे कुछ।
এসে লাফিয়ে চাপে গেল।
হ্যাঁ ও লাফিয়ে কোলে যাবে। পরে মুভি, আগে ফটো টটো তোলা হোক। এই যে এন্ট্রি স্টার্ট, চলো
से अधिक हॉस्पिटल्स हैं, 100 से अधिक क्लिनिक्स हैं, पंचकर्म सेंटर्स हैं।
इसे लेके चल।
চল।
पापा चल दिया ऊपर।
तुसी हाथ पकड़ो।
Welcome to Inframarket.
Manage करते करते भाभी मूवी स्टार्ट हो जाएगा।
মাম্মা, আমি ইশিতার সাথে বসতে চাই।
चलो তো কই ইসিদা, যাও ইসিদার কাছে।
তিনটে সিট আছে না ওইদিকে, हमें नहीं बैठने दे रहे। तुम शांति से बैठ के देखो। अरे बच्चे इधर हैं।
इशिता के देखे ना, इलो इशिता आ गया, हो गया। हाय मूवी देखने आए क्यों गप्पे लड़ा।
नहीं, जब आप इकट्ठे हैं तो इकट्ठे ही बैठेंगे ना।
মোটামুটি আমরা সেটেল হয়েছি সবাই। কাই কিচির কাই কিচির করে।
मोटा मोटी मोटा हम नहीं है, हम बिल्कुल मोटा नहीं है।
अरे भाभी वो मोटा नहीं।
मोटा मोटा।
मैं बोल रही फाइनली हम सेटल हो गए। काई किचिर।
इधर आ जा मेरी माँ।
सब अलग अलग इतना सारा लिया है জানো, এতগুলো নিয়ে এলে কেন?
সবাই ওটা মিক্স করা।
আচ্ছা,
जितना हम खा रहे हैं।
খাও পিও ऐश করো আর क्या। আমি এতক্ষণ ধরে কিচ্ছু বুঝতে পারিনি ফ্রেন্ডস, আমি ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে এই যে কফি আর এখানে আছে পপকর্ন, এগুলো খেয়ে দিয়ে আবার ঘুমিয়ে যাবো।
दो पाउच डाल के।
अब घर जाके सब राखी কারোর বোঝার বাইরে, মানে কেউ বুঝতে পারেনি ফ্রেন্ডস। এখন এখানে সবাই বাইরে দাঁড়িয়ে কনফিউজ, ইন্ডিয়া গেট যাবে না প্যাসিফিক যাবে না গরম গরম ম্যাগি খাবে, কি হবে বল?
হ্যাঁ
না আমরা কিয়ান ফ্যামিলি রিটার্ন যাবো এখন,
না, রিটার্ন যাওয়াটাই ঠিক, ঠান্ডার মধ্যে আর ঘুরতে আর ইচ্ছে করছে না এখন।
বুঝছে না? যা প্ল্যান ক্যান্সেল।
সর্দি করেছে না।
আর এইখানে দেখো, এই স্যান্ডাটা সামনে গেলে সেন্সার আছে না, অটোমেটিক নেচে উঠছে। মা বলো বলো, এটা বছরের আজকে Last Sunday, তাই আমরা আজকে বাইরে খাবো, এটা তো আগেই বলেছিলাম ফ্রেন্ডস। দেখো আমরা কোথায় এসেছি, পুরো খাবারই খাবার, চারিদিকে পুরো খাবার, যেমন তাই খাও।
ये अच्छा है, वेज कबाब और पराठा।
এটা আমাদের ইন্ডিয়াপুরামে, তাই না মা? মা বললি না মায়ের
कुल्फी
না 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 না, না
দেখো দেখি পরোটা বানাচ্ছি, পরোটা। আরে
একই ফ্রেমে আমরা চারজন।
एक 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 मिनट एक मिनट एक मिनट, ऐसे नहीं, ऐसे खाते हुए। ये अच्छा है जो भी है ये।
ईटिंग शो चल रहा है।
देना भैया कबाब और रोटी देना।
बस बस
पनीर कबाब
भैया भैया ये है इस साल का आखिरी संडे, 2024 का Last Sunday.
ये नॉन वेज है।
इसलिए जितना कचरा खाना खा लीजिए।
हाँ, एक के बाद एक वैरायटी। চলে এসেছে পনির টিক্কা,
सुगंधित करोगे।
পনির টিক্কা। প্রতিটা খাবার ফ্রেন্ডস একদম গরম গরম আনছি, বাট খেতে খেতে পুরো ঠান্ডা।
वाली वो नहीं,
खतरनाक हो गए ये बहुत, पूरा लहसुन लहसुन।
প্রচুর ভ্যারাইটি আজ আমরা ট্রাই করলাম ফ্রেন্ডস, কোনোটা খুব ভালো, কোনোটা মোটামুটি, চাপটা ভালো না। Last but not the least.
My hand is jumping.
आ जाओ आ जाओ आ जाओ, लगे जाओ।
आ जाओ फ्रेंड्स,
टूट पड़ो, खा ले, टूट पड़ो।
अब भाभी आप यहीं पर हो? कब से मैं दिख नहीं रही।
हाँ मैं यहीं पे हूँ।
अरे वो लोग गोलगप्पे खाने गए हैं, खाओगे तो जाओ।
भाई पागल है क्या? ठंडा गरम ठंडा गरम मर जाना है।
कहाँ है कोई?
मैं तो आइसक्रीम, আমি আইসক্রিম নিইনি ফ্রেন্ডস, চিম্বু খেতে পারলো না, ওটাই খাচ্ছি।
नहीं ले
अभी फलूदा।
নেবে না, তাও দেখতে হবে। এখানে কিন্তু বেশ ভালো মার্কেট। किसी को लेना नहीं है लेकिन देखना सभी को है। চলো টাইম আউট। টুপিগুলো কিন্তু ভালো আছে, 150 টাকা 200 টাকাতে ভালো আছে, কিন্তু না বুঝতে পারলাম না তাই নিলাম না। আসবো আরেকদিন আসবো। টুপি অ্যাকচুয়ালি ঘরে অনেকগুলো হয়ে গেছে ফ্রেন্ডস।
देख ना। क्या कर रही है ये? क्यों तूने मेरे को
सासू जी तूने मेरी कदर ना मानी। निकालो गाना निकालो।
हाँ निकाल।
भाभी फिर बताओ आज का इवनिंग कैसा गया हमारा?
मेरा इवनिंग बहुत अच्छा था।
जरा इनको दिखा दो क्या खाया। अच्छा था।
तेरे साथ हमने बड़ा एंजॉय किया और अपने साथ अपने आप को भी।
तू बता, तो घूम भी रही, पता नहीं कहाँ खो गई थी।
इसने मुझे आते ही गिरा दिया, बदतमीज औरत है, इसने मुझे आते ही गिरा दिया।
और अनुकृति भाभी आपको?
बहुत मजा आया, बहुत एंजॉय किया, बस पिक्चर थोड़ी बोरिंग निकली।
थोड़ी नहीं पूरी। भाभी बताओ।
देखो भाई, पिक्चर में तो कुछ भी समझ में नहीं आया, लेकिन खाना बहुत अच्छा था जहां हम
हम सो गए थे।
ना मुफासा समझ आया ना मुफासा का बाप समझ आया हमें।
गए थे वहां पर। ऑसम फूड।
সাথে খেলছিল নফসিরাত, আসবি একটু নফসিরাতকে ভুল করে লাগিয়ে দিল, তারপর আসবি দেখেনি, কিন্তু তাও বলছে নফসিরাতকে জানবুঝ।
मट्टो और आशवी दोनों प्यारी प्यारी है। कर लो कर लो कर लो कर लो। ये गुड गर्ल। चलो अब सब साथ में खेलो। তো এই যে আমরা যে যার নিজের হোম সুইট হোমে ফিরে এসেছি।
ইয়েস।
খাওয়া দাওয়া হয়ে গেছে, ভাইয়া বলছে চলো চলো হোম সুইট হোম।
আমাকে দিল না।
তো ফ্রেন্ডস আজকের দিনটা যে এই যে সুশি দিচ্ছে চিম্পু মাকে গিফট, তাই তো? এই বছরের Last Sunday ফ্রেন্ডস এতটাই এনজয় করে কাটালাম কি বলবো সিরিয়াসলি, মানে সন্ধেবেলা থেকে দারুণ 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 এনজয় করেছি, কিন্তু লাস্টে এসে নিয়ে একটা ঝটকা খেয়ে গেলাম, বিরাট বড় ঝটকা। গভর্নমেন্ট থেকে মেসেজটা তো এসেছিল, বাট আমার মেয়েদের স্কুলের জন্য কেন এলো না বুঝতে পারছি না। তো
কালকে স্কুল যেতে হবে সকাল, এখন রাত্রে 11:30 12টার সময় বুঝতে পারছি কালকে স্কুল আছে।
আমি তো নিজের মতো করে মজা করছিলাম, বেশ সুন্দর সকালবেলায় কোনো উঠার তাড়াহুড়ো নেই, হায় রে হায়। এদিকে মেয়েরা ওরা ভেবে রেখেছে ঘুমাবো ঘুমাবো, তো ওর বাবা বলছে যে তোমরা কেন কাঁদছো, তোমাদের আগে তো মামামকে উঠতে হবে।
হ্যাঁ তো 10 দিন আরো ছুটি আছে তো এরপরে।
না না পুরো 15 তারিখ অবধি, 14 তারিখ অবধি ছুটি আছে।
15 তারিখ, আরে 15 দিন ছুটি আছে।
তো যাই হোক ফ্রেন্ড, চলো ব্লগটা এখানে এন্ড করে দিই। আজকে দারুণ মজা হয়েছে, দারুণ মজা হয়েছে, মানে ভাবতে পারিনি এতটা মজা হয়ে যাবে। মুভির প্ল্যান তো ছিলই, তারপরে গিয়ে নিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া আনন্দ করা, কি আজকে ট্রাই করিনি আমরা। চিলি মাশরুম থেকে আরম্ভ করে
যে যেদিকে পাচ্ছি কিনে নিয়ে আসছে ওইখানটাতে মালটাতে,
চাউমিন, রাম লাড্ডু, আইসক্রিম, তারপর কি ওই রুমালি রুটি আর তন্দুরি
রুমালি রুটি আর না রুটি আর কাবাব,
কাবাব, আবার পনির কাবাব, ভেজ কাবাব, তারপরে হচ্ছে
তারপরে লাস্টে mushroom, chilli mushroom, তারপরে ডাল বাটি,
chilli mushroom, momos, ডাল বাটি চুরমা, তারপর হচ্ছে ওই ফিশ ইয়ে বাবুর কি খায় যেটা তুমি ফ্রেঞ্চ ফ্রাইস, কি আসেনি ফ্রেন্ড সিরিয়াসলি, মানে সব কিছু, রাবড়ি ফালুদা সব কিছু এসেছে।
ফ্রেঞ্চ ফ্রাইজ, সব আইসক্রিম ফাইসক্রিম সব। হ্যাঁ।
আর সব কিছু এসে সবাই মিলে ডিভাইড হয়ে খাওয়া দাওয়া, খাওয়া দাওয়াটা বড় কথা না ফ্রেন্ডস, আমরা যে এনজয় করলাম এটা বড় কথা। তো যাই হোক চলো তাহলে ব্লগটা আজকে এখানে এন্ড করছি। দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওর সাথে। আমাদের 2024-এর Last Sunday দারুণ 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 কাটলো, তোমাদের কেমন কাটলো প্লিজ কমেন্টে জানিও। তো আজকের জন্য গুড নাইট, ভিডিওটা ভালো লাগলে সাপোর্ট করো friends, love you all, tata.